এবং জুতার মালা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বাংলাদেশটাকে তারা নরকে পরিণত করেছে, কোথাও কোনো নিরাপত্তা নাই, যে যেখানে যাকে পাচ্ছে তাকেই মেরে ফেলছে। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের নদীতে আজকাল মাছের চেয়ে লাশই বেশি পাওয়া যাচ্ছে। তো আমাদের এমত অবস্থায় বাংলাদেশে সবাই এখন সোচ্চার হয়েছে, বিভিন্ন জেলায় শহরে বিভিন্ন মিছিলের মাধ্যমে তারা জানান দিচ্ছে, প্রতিবাদের সূচনা করছে। আর খুব বেশি দিন দূরে নয় যেদিন আমরা ইউনূসকে জুতা দিয়ে পিটিয়ে এই অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমাদের বৈধ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে এয়ারপোর্টে আসছি ফ্যাসিস্ট ইউনূসের গালে জুতা মারার জন্য আর ডিম মারার জন্য। আসিফ নজরুল এবং ডাস্টবিন শফিকের গালে আমরা জুতা মারবো আর ডিম মারবো, এই কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি যুক্তরাষ্ট্র awamileg. ধন্যবাদ আপনাকে।
কেন কেন ডিম মারবেন, মানে কি করছে তারা?
ইউনূস হলো কিলার, ইউনূস ছাত্র হত্যা করছে, ইউনূস হাজার হাজার মানুষকে বাংলাদেশ হত্যা করছে।
এই অবৈধ দখলদার ইউনূস তথাকথিত ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে এখানে যোগদান করছে। আমরা এই সমাবেশ থেকে জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের প্রতি আহ্বান জানাই যে অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী অবৈধ অসাংবিধানিক সরকারের যে প্রধান হিসাবে সে আসতেছে, তাকে এখানে যেন কোনো সুযোগ না দেওয়া হয় কোনো বক্তব্য দেওয়ার জন্য।